Good morning friends, welcome. আবার চলে এসেছি তোমাদের একান্ত প্রিয় পরিবার নিয়ে me and my son daily life. তোমরা তো দেখেইছো যে আমরা শান্তিনিকেতনে এসেছি। তো তোমরা আমাকে দেখতে পাচ্ছ আজকে শাড়ি পরে। অন্যদিন আমি এই আউটফিটটা খুব একটা দেখোনি তোমরা আমাকে। যাই হোক, আমরা আজকে একটু এখন মন্দিরে যাব। কোন মন্দিরে যাব সেটা তোমরা গেলেই দেখতে পাবে যে কোন মন্দিরে যাচ্ছি। সেই জন্য শাড়ি পরেছি আজকে, না হলে তো আমি চট করে বা বেঙ্গলি লুকে খুব কমই তোমরা আমাকে দেখো। যাই হোক, আমরা এখানে কোথায় আছি তোমরা তো কাল দেখেইছো। তো আমরা এখানে আছি। তো এর অ্যাম্বিয়েন্সটা খুব ভালো এবং খাওয়া দাওয়াটাও খুব ভালো। সকালবেলা আমরা আজকে ব্রেকফাস্ট সেরে নিয়েছি, সেরে আর তোমরা দেখো পুচকু সোনাকে কী করছে। পুচকু সোনা কাল থেকে জায়গা পেয়েছে, ব্যাস দৌড়াদৌড়ি চালু। আর পুচকু সোনাকে ঘরে রাখা যাচ্ছে না, শুধুই বাইরে ঘুরে বেড়াচ্ছে। আর সবচেয়ে ভালো জিনিস কি, এখানে তো আমাদের শহরের মতো নেই পলিউশন। পুচকু সোনাকে আর ধরে রাখা যাচ্ছে না, বুঝলে তো, ও খালি এদিক আর সেদিক ঘুরে বেড়াচ্ছে। আর পেয়েছিল পুচকু সোনার দোলনা, তোমরা তো কালকে দেখেইছো। সেই দোলনা থেকে ঘরেও নিয়ে যাওয়া যাচ্ছে না, শুধু মা ঝুলা ঝুলবো, মা ঝুলা ঝুলবো এই করছে। যাই হোক, এখন সকালবেলার ব্রেকফাস্টটা সেরে আমরা যাচ্ছি মন্দিরে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আমরা কোন মন্দিরে যাই তোমাদের সবটাই বলবো নিশ্চয়ই। এক দেখতে হলে সাথে থাকতে হবে। চলো সাথে থাকো, চলো দেখো কোন মন্দিরে আমরা এখন যাই। চলো বন্ধুরা, আমি চলে এসেছি মন্দিরে, বললাম তো এসেছি কঙ্কালীতলার মন্দিরে। এই দেখো, মায়ের জন্য পুজো কিনে নিয়েছি। এখন পুজোর লাইনে দাঁড়িয়ে রয়েছি, একটু বড় লাইন আছে, তো সেই লাইনে দাঁড়িয়ে এখন পুজো দিই। আর তোমরা দেখতেই থাকো, পুজো দিয়ে তোমাদের আশেপাশে চারিদিকটা দেখাবো যে কিরকম। আমি এই মন্দিরে প্রথমেই এলাম। ঠিক আছে, চলো দেখতে থাকো। এখন মন্দিরে পুজোটা দিয়ে নিই, কারণ পুজোর ওখানে গিয়ে সম্ভবত করতে দেবে না, সেই জন্য আমি তোমাদের দেখিয়ে দিলাম কোথায় এসেছি। চলো এখন লাইনে দাঁড়িয়ে এখন পুজো দেওয়ার পালা, দিয়ে আবার তোমাদের সাথে দেখাচ্ছি চারিদিকটা। ঠিক আছে, চলো সাথে থাকো। আমরা পুজো দিয়ে দিয়েছি। পুজোটা তো আর দেখাতে পারলাম না, কারণ মন্দিরের ভিতরে অনেক ভিড় হয়ে যাচ্ছিলো, সেই জন্য দুজন দুজন করে ঢোকাচ্ছিল। তো আমরা তিনজনে সপরিবারে পুজো দিলাম। আমার সকল পরিবারের লোকদের জন্যই তোমার মঙ্গল কামনা করেছি ঠাকুরের কাছে, যেন সবাইকে, পরিবারের সবাইকে ভালো রাখে। তো এবার এদিকটা একটু ঘুরে দেখবো যে কেমন লাগে। তো তোমাদেরকে প্রসাদও দিলাম, সবার জন্যে প্রসাদ, সবাই গ্রহণ করো, সবাই ভালো থাকবে, সেই মঙ্গল কামনা মায়ের কাছে করেছি। সবাই সুস্থ থাকলে আমরা তবে সবাই একসাথে তো পরিবার, তাই না? তাই সবার জন্যই মঙ্গল কামনা অবশ্যই করতে হবে। তো চলো এবার দেখি এদিকে ওদিকে কি আছে, একটু দেখা যাক।
চলো এবার তো দেখলে তোমরা কোথায় এসেছিলাম, পুজো দিলাম, চারিদিকটা মোটামুটি তোমরা দেখতে পেলে। আমি যতটা দেখেছি তোমরা ততটাই দেখেছো, শুধু তোমরা আমার সাথে শারীরিকভাবে নেই, কিন্তু মানসিকভাবে সবসময় তোমরা আমার সাথে রয়েছো। তা চলো এবার এখান থেকে যাই, আবার ওইদিকেই ফিরে যাই। দেখতে থাকো কোথায় যাই, আবার দেখি টুকটাক রাস্তায় আবার কোথাও দাঁড়ানো যায় কিনা। চলো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখেছোই তোমরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দিয়ে দিয়েছি কঙ্কালীতলায়। আর শান্তিনিকেতন এসে যখন কোপাই নদীর ধারে আসবো না, এটা হয় না। তো কোপাই নদীর ধারে এটা আমার অনেক দিনের শখ ছিল এই ব্রিজের ওপর আসবো। যদিও আমি বেলা শেষের ইন্দ্রাণী দত্ত নই, আর আমার কর্তামশাই শঙ্কর চক্রবর্তীও নয়, আমি তোমাদের সুস্মিতা, আর আমার কর্তামশাই সুস্মিত, আর আমার ছোট্ট সোনা প্রমিত আছে। কিন্তু আমার বহুদিনের শখ ছিল আজকে তাদের ফুল মুন নাইটও না, আজকে আমাদের ফুল সানি ডেতে আমি এসেছি কোপাই নদীর ধারে। এটা আমার অনেক দিনের শখ ছিল। তো দেখো তোমরা চারিদিকে দেখতে পাচ্ছ হয়তো, আমরা ওই ব্রিজটার উপরেই দাঁড়িয়ে আছি এখন। আমার শখটা আজকে পূর্ণ হয়ে গেছে, সবটা শখ পূর্ণ হয়ে গেছে। এই যে পুচকে সোনা উঠে এদিক ওদিক দেখছে, জলটা একদমই শুকিয়ে শুকিয়ে গেছে, নদীতে ঠিক জল নেই, মানে নদী হিসাবে ঠিক বোঝা যাচ্ছে না, তবুও কোপাই নদী আমার কাঙ্ক্ষিত সেই জায়গা, এসে গেছি। তো তোমরা দেখতে থাকো, আমার এখন অনেক পাগলামি চলবে এখানে, তো তোমরা সবকিছুরই সাথে থাকো, ঠিক আছে? চলো দেখতে থাকো।
বন্ধুরা আমরা চলে এসেছি ওইখান থেকে, কারণ এখন না রোদের তাপটা ভীষণ বেড়ে গেছে। রাতের দিকে হালকা ঠান্ডা লাগলেও এখন রোদের তাপে মনে হচ্ছে ওরে বাবারে কি গরম লাগছে, আর পাচ্ছি না, সেই জন্য চলে এসেছি। তো এটা আমাদের হোটেলের একদম পিছন দিকটাতেই, মানে গেটটা খুলে বেরিয়ে এই যে সোনাঝুরির জঙ্গল। তো তোমাদের আরেকটা কথা বলি, আমিও না জানতাম না এটাকে কেন সোনাঝুরির জঙ্গল বলে। শুনতাম সোনাঝুরির জঙ্গল, সোনাঝুরির হাট। তো এই যে গাছগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, চারিদিকে বিশাল বিশাল গাছ রয়েছে। তো এই গাছগুলো হচ্ছে বেশিরভাগই নাকি সোনাঝুরি গাছ। সেখান থেকেই এটা মানে এটার বনটার নাম হচ্ছে সোনাঝুরি, আর হাটটার নাম হচ্ছে সোনাঝুরি হাট। যাই হোক, এটা পাতা পড়ছে, যেমন আমি বেলা শেষেতেও দেখেছিলাম ঘটনা, আজকে আমার বেলা শেষে ভর করেছে, বুঝলে তো। বেলা শেষে দেখেছিলাম গাছের পাতা ঝরে ঝরে পড়ছে, তা ঠিক সেম জিনিস আমি দেখতে পাচ্ছি, গাছের পাতা অজস্র ঝরে ঝরে পড়ছে। সেই জন্য আমি এখান দিয়ে হেঁটে বেড়াচ্ছি। মানে বললাম না আমাকে বেলা শেষেতে ভর করেছে, সেই বেলা শেষের মতো মনে হচ্ছে নিজে বেশ বেলা শেষের মতন হয়ে গেছি, নায়িকা হয়ে গেছি আর কি। সেই জন্য আমি এই জঙ্গলটার মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছি, যদিও ভীষণই ভাল লাগছে। আর এখন বিশেষত এই বর্তমান করোনা পরিস্থিতিতে এত ফাঁকা জায়গা, এটা স্বাস্থ্যসম্মত। আরে দেখছো পুচকু সোনা দিনরাত একটা স্যানিটাইজার স্প্রে নিয়ে হাতে ঘুরে বেড়াচ্ছে, যেখানে সেখানে শুধু স্প্রে করে বেড়াচ্ছে। আর এইটাই হচ্ছে মানে পুচকু সোনা একদম স্বাস্থ্যসম্মতভাবে ঘুরে বেড়াচ্ছে, সেই জন্য আমিও ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, দেখি কখন কতক্ষণ আমার বেলা শেষের এই মুডটা আমার মধ্যে থাকে। আমি এখন এইখানে ঘোরাঘুরি একটু করবো টরবো, তারপরে লাঞ্চ টাঞ্চ সারবো, তারপর আবার ইচ্ছা আছে যে সোনাঝুরির ফরেস্টে জাস্ট এইখান থেকে গিয়েই ওইখানে, মানে জঙ্গলটার এইখানেই বসে, মানে এখন হয়তো এখান থেকে তোমাদের আমি দেখাতে পাচ্ছি না, কিন্তু এখানেই জাস্ট আর কি, জাস্ট 2 থেকে 5 মিনিট লাগবে যেতে। এখন করবো লাঞ্চ, বুঝলে তো, কারণ যতই ঘোরাঘুরি করি মধ্যপ্রদেশ তো মানে সাড়া দেবেই, বুঝলে। চলো এখন লাঞ্চ সেরে নিই, লাঞ্চ সেরে তারপরে আবার হাটে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে তোমাদের সাথে? চলো সাথে থাকো অবশ্যই। এই যে দেখো আমরা চলে এসেছি, বলছিলাম না লাঞ্চ করতে যাব, লাঞ্চ করতে চলে এসেছি। দেখো ঘরটা খুব সুন্দর, বেশ কাচ দিয়ে ঘেরা, মানে বেশ একটা কাচ দিয়ে ঘেরা হলেও কুটির কুটির ভাব আছে, মানে যেটা শান্তিনিকেতনের একটা আদর্শ, মানে হয় না পর্ণ কুটির অমুক নাম হয়, কিন্তু কুটির জিনিসটা না হলেও বেশ সেই অ্যাম্বিয়েন্সটা রয়েছে। চলো ভেতরে যাই, তোমাদের দেখাই। এখন আমরা লাঞ্চ করবো, লাঞ্চ সেরে নিই, কারণ যাই করি না কেন, যত করি না কেন খেতে তো আমাদের হবেই, খাওয়া বন্ধ করলে তো আর চলবে না, ওটাই আসল জিনিস, বুঝলে তো। আসো চলো দেখাই তোমাদের। দেখলে বন্ধুরা তোমরা অ্যাম্বিয়েন্সটা তো খুব সুন্দরই। তো চলো এখন হাত টাত ধুয়ে তারপরে আগে মধ্যপ্রদেশকে শান্ত করে নিই, তারপরে আবার বিকেলবেলা হাটে, ঠিক আছে? তাহলে চলো দেখে নাও, তোমরা দেখে নাও। আমরা দেখো বন্ধুরা আমাদের লাঞ্চ চলে এসেছে। কী কী রয়েছে? ভাত রয়েছে, বাড়ির মতন আলু উচ্ছে ভাজা রয়েছে, ডাল রয়েছে, পাঁচমিশালি সবজি রয়েছে, আর রয়েছে চিকেন, আর রয়েছে স্যালাড, ঠিক আছে? তো এই আমাদের লাঞ্চ। তোমরাও নিশ্চয়ই এখন অনেকে লাঞ্চ করছো।
চলো লাঞ্চ টাঞ্চগুলো সেরে নিই, সেরে জাস্ট একটু অল্প করে রেস্ট নিয়ে আবার সোনাঝুরি হাট। তো আবার দেখা হচ্ছে সোনাঝুরি হাটে, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা, বলেছিলাম না বিকেলবেলা গিয়ে আবার হাটে দেখা হবে, তো চলে এসেছি। আজকে এই সাইডে একটু কম, যদিও আমি জানতাম যে শনিবার বসে, তা দেখছি এখন রোববারও বসে, একটু অল্প হলেও বসে, তো বসেছে। দেখতে পাচ্ছ ওই নাচ হচ্ছে। তা আমার ছেলে আজকে বলছে যে মা আবার গিয়ে নাচো, মানে ওর মার নাচ দেখতে ভালো লেগেছে, কিন্তু রোজ রোজ কি আর নাচা যায় বলো? সেই নাচ হচ্ছে, হচ্ছে, দোকানপাটও বসেছে, টুকটুক যাবো এদিক ওদিকে, মানে কেনাকাটির না করলেও দোকানপাটে জিনিস দেখার, উইন্ডো শপিং দেখার লোভটা তো আর ছাড়া যায় না বলো। দেখবো জিনিসপত্র এদিক ওদিক টুকটাক ঘুরবো। তো তোমরা দেখো আজকে অনেকটাই নেই, তা তোমরা যারা আসবে ভাবছো বা চলে আসো, এতদিন যারা সবাই ঘরে বন্ধ আছো, তো টুকটাক এইটা করে যেতে পারো, ঘুরে যেতে পারো, ভালো লাগবে তোমাদের। বেশ চোখের শান্তি, মনের শান্তি, সবকিছুই হবে। এখানে ফাঁকা ফাঁকা তো আশা করি কোভিডের ততটা কিছু নেই, আর নিজেদের সেফটি মেনেই সবকিছু আসবে, তাদের আর কিছু মানে ভয় থাকবে না। তো এসে ঘুরে যাও। ওই দেখো ছোট বন্ধু কি করছে দেখতে পাচ্ছ?
আমি একটা গাড্ডা বানাচ্ছি।
ও গাড্ডা বানাচ্ছে, ও নাকি এখানে শিয়াল খুঁজে পেয়েছে, মানে ও বলছে এখানে কোথায় ফক্স থাকে, ও নাকি ফক্সকে দেখতে পেয়েছে, ও ফক্সের গাড্ডা বানাচ্ছে, এইসব করে বেড়াচ্ছে আর কি। মানে ওর মনে মনে এটা হাটের থেকে ও আবার জঙ্গল মানে ওয়াইল্ড লাইফ বানিয়ে দিয়েছে আর কি, বুঝলে তো? ঠিক আছে চলো দেখতে থাকো আর কি কি করি। মর্নিং ফ্রেন্ডস, কালকে না আর এত টায়ার্ড হয়ে গেছিলাম হাট থেকে ফিরে, তো আর ভিডিওটাকে এন্ড করা হয়নি, একদম শুয়ে পড়েছিলাম। তারপরে গোছগোছের পালা ছিল, কারণ বুঝতেই পারছো আমরা আজকে রেডি একদম বাড়ি যাওয়ার জন্যে। দুদিন বেশ ভালোই মনের আনন্দ হলো, বেশ ভালো। আবার 6 মাসের একটা রসদ নিয়ে গেলাম, মনের রসদ নিয়ে গেলাম।
মামা এদিকে এসো।
এবার 6 মাস আবার বাড়িতে থাকতে পারবো, কোনো অসুবিধা নেই।
Bye bye fox,
কোভিডের ক্ষেত্রে, কোভিড আসার পর থেকেই বেশ ঘর বন্ধ হয়ে থাকার জন্যে যে একটা মন খারাপ হচ্ছিল মাঝে মাঝে, সেই রসদটা পুরো একদম গ্রহণ হয়ে গেছে, মন এখন শান্ত হয়ে গেছে।
bye bye fox, bye bye fox, bye bye fox, bye bye fox, bye bye fox,
চলো আমরা তিনজনেই ভীষণভাবে energetic হয়ে গেছি আবার।
bye bye fox, bye bye fox,
এবার চলো বাড়ি যাওয়ার পালা। তো আজকে একদম গুছিয়ে গেছি, এখন বাজে সকাল 6:15।
bye bye fox, bye bye, bye bye, bye bye, bye bye, bye bye.
আমরা একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে এই দেখো তোমাদের পুচকে সোনা কি করছে, পুচকে সোনা সবাইকে বাই বাই করছে, জঙ্গলকে, ফক্সকে, সব বন্ধুদের হাই বলে দাও, বলো আমরা বাড়ি যাচ্ছি এখন,
আমি যাচ্ছি।
আমরা বাড়ি যাচ্ছি। তো সবাই আমরা বেশ আনন্দ সাথে করে নিয়ে বাড়ি যাচ্ছি। তো তোমাদের সাথে অবশ্যই তো আনন্দটা সবটা ভাগ করলাম, এবং তোমরা আমাদের সাথে আছো, তোমাদের সাথে আনন্দ ভাগ করে নিচ্ছি, আনন্দ আরও বেড়ে যাচ্ছে।
Bye bye fox, bye bye fox, bye bye forest, bye bye forest, bye bye forest, bye bye forest, bye bye fox,
যে কোনো জিনিসই ভাগ করে নেওয়ার মজাটাই আলাদা হয়, তো আনন্দ বেড়ে যাচ্ছে। তো সবাইকে বাই বাই করছে, আমিও bye bye করে দিই, বাই বাই করার মজাটাই আলাদা। তো চলো আজকে এখানেই আমি ব্লগটাকে এন্ড করছি, শান্তিনিকেতনের ব্লগের আপাতত এখানেই এন্ড।
bye bye doggy.
তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, Subscribe করো।
Bye.
তোমাদের একান্ত প্রিয় পরিবার me and my son daily life, আমাদের পাশে থাকো, আমাদের পাশে থাকো। অবশ্যই তোমাদের অনেক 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 আশীর্বাদ দিও, আর আমাদের ভুল ত্রুটিগুলো তোমাদের নিজ গুণে মাফ করে দিও।
Bye bye fox. Bye bye forest.
তো আজকের জন্যে বন্ধুরা Tata, bye bye শান্তিনিকেতন।
Bye bye fox. Bye bye forest.